নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গা পুজো, লক্ষ্মী পুজোর পর আসতে চলেছে কালী পুজো। আগামীকাল কালী পুজোর আগে তাই আমি ডাকাত কালী সম্পর্কে বিভিন্ন আলোচনা করতে চলেছি। বাংলার ইতিহাসে, গল্পে, বিভিন্ন সাহিত্যে আমরা পড়েছি ডাকাতরা কীভাবে কালী সাধনা করতেন, কালী পুজো করতেন এই বাংলার বুকে। দিনে রাজা এবং রাতে লুটেরা ছিলেন তারা। সেই সমস্ত পশ্চিমবঙ্গের ডাকাত কালীর সঙ্গে গা ছমছমে ইতিহাস জড়িয়ে আছে, যেমন রঘু ডাকাত, বিশু ডাকাত, প্রহ্লাদ ডাকাত, মনোহর ডাকাত। এই বিভিন্ন ডাকাত কালী সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। রঘু ডাকাত, মনসুর ডাকাত, চাঁদ সর্দার ডাকাত, জেবনা ডাকাত, ভৈরব ডাকাত, এই সমস্ত বিভিন্ন ডাকাতরা ছিলেন বাংলার বুকে মা কালীর একনিষ্ঠ উপাসক। এর থেকে বোঝা যায় বাংলায় জাঁকজমকপূর্ণ শক্তি সাধনার মূলে বাংলার ডাকাতরা ছিলেন। আজ সেই ডাকাতরা না থাকলেও সেই সব স্থানে রয়ে গিয়েছে ইতিহাসের ডাকাত কালীরা। সেই সমস্ত ডাকাতদের সম্পর্কে বিভিন্ন আলোচনা, তারা কেমন ভয়প্রদ ছিলেন, তাদের আচরণ কেমন ছিল, সে সমস্ত জানতে আজকে ভিডিওটি আপনারা সঙ্গে থাকুন দেখতে। বাংলার ডাকাতদের সঙ্গে মা কালীর সংযোগ রয়েছে বহুকাল ধরেই। বাংলার বহু প্রসিদ্ধ কালী পুজোর নেপথ্যে ছিলেন বাংলার কিংবদন্তি সব ডাকাতরা, রঘু ডাকাত, বিশু ডাকাত। শুধু তাই নয়, বহু সুপরিচিত পীঠস্থানও নির্মাণ করেছেন তারা, যেমন বীরভূম, মুর্শিদাবাদের পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া সহ বাংলার বহু কালী পুজো শুরু করেছিলেন সে যুগের অন্ধকারের সাধকেরা। এরা যত বড়ই ডাকাত হয়ে যান না কেন, মা কালীর আশীর্বাদ ছাড়া বাইরে কোথাও ডাকাতেই করতে যেতেন না। আগে মা কালীকে পুজো দিয়ে তার নৈবেদ্য গ্রহণ করে বলিদান করে তবেই মায়ের অনুমতি নিয়েই ডাকাতি করতে বেরোতেন। সে সমস্ত আমরা বইয়ে পড়েছি। আজ একটু বিস্তারিত জানব। প্রথমেই রঘু ডাকাতের ডাকাত কালী। আজ থেকে প্রায় দুশো বছর আগে ব্রিটিশ পুলিশের লোকের হাত থেকে বাঁচতে নদিয়ার কেতুগ্রামে দলবল সমেত আশ্রয় নিয়েছিলেন রঘু ডাকাত। শাস্ত্র মতে এখানে পড়েছিল দেবীর ওষ্ঠ, সতীর ওষ্ঠ এখানে পড়েছিল, তাই এই সতীপীঠের নাম অট্টহাস।
এবার ডাকাত সর্দার প্রহ্লাদ মেটের বামা কালী পুজো। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যায় বাইশ ফুট উচ্চতার মৃন্ময়ী মায়ের মূর্তি তৈরি করে মহা সমারোহে পূজা হয়। শোনা যায় মেটলি গ্রামের রামসীতা মন্দিরের স্বর্ণ অলঙ্কার ডাকাতি করতে গিয়েছিলেন ডাকাত সর্দার প্রহ্লাদ মেটে। ফেরার পথে এক অপরূপ সুন্দরী নারী মূর্তি দেখতে পায় তার দলবল। সেই সময় নিয়ম ছিল পথে শিশু বা নারীর গায়ে হাত তোলা যাবে না, ডাকাতদের এইটা বিশেষ নিয়ম ছিল। কিন্তু সেই দলের এক সদস্য সেই নারীর দিকে এগোতে থাকলে তাকে তলোয়ার কোপে দুটুকরো করে দেন প্রহ্লাদ সর্দার। তখন সেই নারী জানান যে তিনি বামা কালী। এইভাবেই ডাকাত সর্দার প্রহ্লাদ মেটের হাত ধরে বামা কালীর পুজো শুরু হয়। মনোহর ডাকাতের ছানা কালী। দক্ষিণ কলকাতার মনোহর পুকুর রোডের আসল নাম বিখ্যাত ডাকাত সর্দার মনোহর বাগদির নামেই। মা কালীর এই রূপটিকে বলা হতো ছানা কালী, কারণ মূর্তিটির আকৃতি খুবই ছোট ছিল। আজও সেই মূর্তিটিই এই কালী মন্দিরের প্রধান বিগ্রহ হিসেবে পূজিত হয়। সিঙ্গুর পুরুষোত্তমপুর ডাকাত কালী। সিঙ্গুরের পুরুষোত্তমপুরে এই ডাকাত কালীর প্রতিষ্ঠা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। অনেকের মতে এই মা কালীর প্রতিষ্ঠা করেছিলেন রঘু ডাকাতি, আবার মতান্তরে বিপ্লবী ডাকাত বিশু সর্দার এই কালী মন্দিরের প্রতিষ্ঠাতা। কথিত আছে এক সন্ধ্যায় মা শারদ গগন ডাকাতদের দলের খপ্পরে পড়েন। তখনই নাকি আশ্চর্যভাবে সারদা মায়ের মধ্যে মা কালীকে দেখতে পান গগন ডাকাত। ভয় পেয়েই নাকি তিনি প্রতিষ্ঠা করেন এই জাগ্রত কালী মন্দির। কেলেগড়ের ডাকাত কালী। হুগলির জিরাটের জমিদার কালাচাঁদ ছিলেন মা কালীর পরম ভক্ত এবং নিয়ম করে ডাকাতি করতে যাওয়ার আগে মায়ের পুজো দিতেন। শুধু লুটপাট নয়, তিনি ডাকাতি করতে গিয়ে কাউকে কাউকে ধরে এনে গোপন কালকুটুরিতে বন্দি করে রাখতেন এবং রাতে মা কালীর কাছে এনে তাদের বলি দিতেন নিজেই। এই সমস্ত ডাকাতদের আচার আচরণ দেখলেই বোঝা যায় যে তারা লুটপাট, খুন জখম যাই করুন না কেন, তারা মা কালীর কিন্তু পরম উপাসক সাধক ছিলেন এবং মা কালীকে খুব মান্য করতেন। এবং কিছু কিছু ডাকাতদের মধ্যেও একটা ট্র্যাডিশনও ছিল যে নারী এবং শিশুদের হত্যা না করা, তাদের গায়ে হাত না তোলা। সব ডাকাতদের মধ্যে এটা ছিল না, কিছু কিছু ডাকাতদের মধ্যে তখন বাংলায় এই ট্র্যাডিশনটা ছিল, কিন্তু তারা পুরুষদের হত্যা করতে, খুন করতে বিন্দুমাত্র সংকোচ বোধ করতো না। আমরা বিভিন্ন গল্পের সাহিত্যে সে সমস্ত কথা পড়েছি। বাংলার কিংবদন্তি সব ডাকাতদের হাত ধরেই বিভিন্ন ডাকাত কালী প্রতিষ্ঠাতা পেয়েছে বাংলার বুকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকার জন্য আপনাদের thank you, ধন্যবাদ জানাই। ভিডিওটি আরও বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট আরও পাওয়ার জন্য। Thank you.